কমেছে ব্রয়লার বাচ্চার দাম, একদম আহামরি কমে নাই, মোটামুটি 2-3 টাকা 4 টাকা করে মোটামুটি বাচ্চা প্রতি কমছে। বিশেষ করে আজকে নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 49-50 টাকা কেনা বেচা হয়েছে, কিছু কিছু এলাকাতে 48 পর্যন্ত কেনা বেচা হয়েছে লাস্ট পর্যন্ত। তো মোটামুটি বাচ্চা প্রতি 2 টাকা 3 টাকা 4 টাকা পর্যন্ত আজকে কমছে ব্রয়লার বিশেষ করে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা রেটগুলো এখনই জানাই দিব। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613 এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে আপনার 50 টাকা, 52 টাকা এবং 48 টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এটা গত পরশুও ছিল, গতকালকেও ছিল যে 53 থেকে 55 টাকা। ব্রয়লার বাচ্চার রেট অলরেডি কমতে শুরু করেছে। যারা ব্রয়লার বাচ্চা নিচ্ছেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। ব্রয়লার মিডিয়াম আজকে কেনা বেচা হয়েছে 45 থেকে 48 টাকা এবং বি প্লাসগুলো কেনা বেচা হয়েছে 42 টাকা 43 টাকার মধ্যে। তো যারা বাচ্চা নিচ্ছেন অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা নেবেন। আজকে প্রভিটা কালার বার্ড কেনা বেচা হয়েছে 53 থেকে 54 টাকা এবং এমসিটা কেনা বেচা হয়েছে 55 টাকা পর্যন্ত। কালার বার্ডের রেট এখনও মোটামুটি কমে নাই, ব্রয়লার বাচ্চার রেট মোটামুটি কমছে। তো যাদের বাচ্চা লাগবে তারা অর্ডার করবেন, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা 50 থেকে 52 টাকা এবং সর্বনিম্ন 48 পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ডটা কাজী কোম্পানির আপনার 48-50 টাকা 52 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে বিশেষ করে, এবং সর্বোচ্চ কালার বার্ড মাল্টি কালারটা কেনা বেচা হয়েছে 55 টাকা পর্যন্ত। আজকে প্রভিটা লেয়ার বাচ্চা কেনা বেচা হয়েছে 40 থেকে 45 টাকা এবং ব্রাউন লেয়ার যেটা হোয়াইট লেয়ারটা 40 থেকে 45 টাকা, ব্রাউন লেয়ারটা 40 থেকে 42 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং ব্রাউন কক কেনা বেচা হয়েছে 18 থেকে 19 টাকা 20 টাকা এবং হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে 15 টাকা 16 টাকার মধ্যে। তো যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আর আপনি যখনই কন্ট্যাক্ট করবেন রেট হয়তো 2-1 টাকা কম বেশি হতে পারে, প্লাস মাইনাস, বাট যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আজকে ক্লাসিক সহ অন্য অন্য বাচ্চার রেট এখন জানাই দিব। ক্লাসিকটা 36 থেকে 38, হাইব্রিডটা 40-42, সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 46 45 46, সুপার হাইব্রিড প্লাসটা 46 থেকে 48, কালার বারটা 50-52 এবং টাইগারটা 53-55 এবং যেগুলো এ গ্রেড ব্রয়লার এগুলা 50 থেকে 52 এবং যেগুলো ব্রয়লার মিডিয়াম এগুলো হচ্ছে 42 থেকে 40 45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিশেষ করে যারা বেশি পরিমাণে নেবেন সোনালিটা, 34-35 পর্যন্ত কাউন্ট করা যাবে, প্লাস মাইনাস হতে পারে। আসলে এগুলো আজকের রেট, আমরা লেট হওয়ার কারণে প্রতিনিয়ত একটু প্লাস মাইনাস হয়। ক্লাসিকটা 35 থেকে 37, ক্রসটা 39 থেকে 41, হাইব্রিডটা 42 থেকে 43, সর্বোচ্চ 44-45 পর্যন্ত কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা 44-45, সর্বোচ্চ 48 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বিগ সাইজ কোয়েলগুলা 35 টাকা, 40 টাকা, 45 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং কোয়েল জিরো সাইজ 11 টাকা, 12 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং সাদা ফাওমিটা 36 থেকে 38, মিশরীয় ফাওমিটা 39 থেকে 40 এবং প্লাস মাইনাস হয় বাচ্চার রেট। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। গলাচিলা 52 থেকে 54, 55, টাইগারটা 50 থেকে 54, বনরাজ ফ্রাই সেম প্রাইস 52 থেকে 55 এবং কালার বার্ডটা 50 থেকে 52, তিথিরটা 90 থেকে 80, টার্কিটা 170 থেকে 80, ফেকিং স্টার যেটা 30, এগুলো 145 থেকে 50, দেশিটা কেনা বেচা হয়েছে 48-50, কাদাকনাথ 75-80, বেইজিং 105 থেকে 110, চীনা হাঁসের বাচ্চা 110 থেকে 120, খাকি ক্যাম্বেল 42 থেকে 45, কক 18 থেকে 16, সর্বোচ্চ 22 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এক মাসের মিশরীয় ফাওমি 110 থেকে 120, 25 থেকে 30 দিনের টাইগার 115 থেকে 120, এক মাসের আপনার তিথির 170 থেকে 200, এক মাসের টার্কি 350 টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।